দশম শ্রেণীর ভূগোল তোমাদের বায়ুমণ্ডল হচ্ছিল গতদিনে, উষ্ণতার প্রসর এই অবধি হয়েছিল বলা। আজকে আমরা জানব বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলো কি কি রয়েছে, কি কি কারণে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য হয়। মোট 10টা কারণ রয়েছে। আজকের ক্লাসে আমরা সেই 10টা কারণ একটু ডিটেলসে জানব। দেখো, প্রথমে অক্ষাংশগত কারণ রয়েছে। বায়ুমণ্ডলের তারতম্য উষ্ণতা মূল কারণ হিসাবে আমরা কিন্তু কি বলতে পারি? অক্ষাংশ। তাহলে দেখো, একটা ছবির মধ্যে এখানে কিন্তু দেওয়া রয়েছে, ভালো করে মন দিয়ে বুঝবে। মাঝখানে নিরক্ষরেখা, আমরা জানি 0 ডিগ্রি, মাঝখানে নিরক্ষরেখা। এর ঠিক আমরা যদি 23.5 ডিগ্রি উত্তর যাই এবং 23.5 ডিগ্রি যদি দক্ষিণ নামি, তাহলে একটা কর্কট ক্রান্তি রেখা উত্তর, দক্ষিণ হচ্ছে মকর ক্রান্তি রেখা। আমরা যদি 66.5 ডিগ্রি চলে যাই উত্তর এবং 66.5 ডিগ্রি যদি দক্ষিণ চলে আসি, এবার দেখো এখানে কেমন দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল আছে আর উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল আছে। তাহলে নিরক্ষরেখাটা কিন্তু উষ্ণমণ্ডলের মধ্যে পড়ছে, নিরক্ষরেখা উষ্ণমণ্ডলের মধ্যে পড়ছে, কর্কট ক্রান্তি রেখা আর নিচের দিকে রয়েছে মকর ক্রান্তি রেখা। এরপরে আমরা যদি 90 ডিগ্রির কাছাকাছি যদি ঘোরাফেরা করি, তাহলে সেইটা হবে কত? সেটা হবে হিমমণ্ডল, সেটা হবে হিমমণ্ডল। এটা 90 ডিগ্রি উত্তর, এটা 90 ডিগ্রি দক্ষিণ, দুটোই হিমমণ্ডল। তাহলে আমরা দেখতে পেলাম এখানে যদি অক্ষাংশগত পরিবর্তন হয়, এখানকার কিন্তু উষ্ণতারও পরিবর্তন হচ্ছে। নিরক্ষরেখা উষ্ণমণ্ডল থেকে 90 ডিগ্রি দক্ষিণ বা উত্তর হিমমণ্ডলে পরিবর্তন হয়ে গেল। ধীরে ধীরে পৃথিবীর মাঝখান বরাবর থেকে যদি ওপর দিকে উঠি মেরুর দিকে, ক্রমশ ঠান্ডা হতে থাকবে। আবার দক্ষিণ দিকে যদি নিচে দিয়ে নেমে আসি, তাহলেও কিন্তু ঠান্ডা হতে থাকবে। তাহলে এখান থেকেও আমরা বলতে পারি যে আমরা নিরক্ষরেখার কাছ থেকে যত দূরে সরে যাব উত্তর কিংবা দক্ষিণে, তত কিন্তু আমাদের ঠান্ডা অনুভূত হবে। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে সূর্যের লম্বভাবে রশ্মি এবং তির্যকভাবে রশ্মি পড়া। আমি যদি একটা ছবির মধ্যে দিয়ে বুঝি, ধরো এই পাতাতে আমি একটু ছবি এঁকে বুঝিয়ে দিই। ধরো এই যে এইরকম হয় আর কি। ধরো পৃথিবীর ছবি আঁকলাম, পাশে ধরো সূর্য রয়েছে, হ্যাঁ, এখানে সূর্যের আলো পড়ছে। তাহলে এখানে যে নিরক্ষরেখা রয়েছে 0 ডিগ্রিতে, এই সূর্যের আলো কিন্তু লম্বভাবেই পড়বে, সূর্যের আলো কিন্তু লম্বভাবে এখানে পড়বে। কিন্তু এই মেরু প্রদেশে অর্থাৎ 90 ডিগ্রি উত্তরে কিংবা 90 ডিগ্রি দক্ষিণে এখানে সূর্যের আলো কিন্তু তির্যকভাবে পড়ছে, এখানে সূর্যের আলো তির্যকভাবে পড়ছে। ফলে যত আমরা এই 0 ডিগ্রি নিরক্ষরেখার থেকে ওপর দিকেই যাই কিংবা নিচের দিকে নামি, তত কিন্তু ঠান্ডা হবে, কেননা সূর্যের আলো কিন্তু লম্বভাবে পড়ে না, তির্যকভাবে পড়ে। এইটাই কিন্তু অক্ষাংশগত মূল কারণ। এরপরে দেখো আমরা উচ্চতাজনিত কারণ রয়েছে, এরপরে রয়েছে উচ্চতাজনিত কারণ। তাহলে উচ্চতাজনিত কারণের জন্য আমাদের যে তাপমাত্রার হেরফের হয়, উষ্ণতার হেরফের হয়, তাহলে সেটা কীরকমভাবে হয়? তুমি দেখবে যত ভূপৃষ্ঠের কাছাকাছি আমরা থাকব তত কিন্তু আমাদের উষ্ণ অনুভব হবে। এই ছবিতে তোমাদের দেওয়া রয়েছে উষ্ণ অনুভব হবে। কিন্তু তুমি যত ওপরের দিকে যাবে, মানে পাহাড়ে উঠলে, পর্বতে উঠলে, একদম পর্বতের চূড়ায় যদি ওঠো, আমি বলি এই যে ধরো সমুদ্রপৃষ্ঠ নিচেতে, এখানে সমতল ভূমি, এখানে যদি থাকো, এখানে যদি 40 ডিগ্রি হয়, তুমি ধীরে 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 ধরো দেখা গেল 2 কিলোমিটার বা 3 কিলোমিটার উপরে তুমি এখানে উঠে গেলে পর্বতের চূড়ায়, অনেক ঠান্ডা অনুভব হবে, মাইনাসে চলে যাবে, কেননা এখানে বরফ পর্যন্ত পড়ে। তার মানে আমরা বলতে পারি ধীরে ধীরে ভূপৃষ্ঠ থেকে আমরা যত ওপর দিকে উঠব তত কিন্তু শীতলতা বাড়বে, তত কিন্তু ঠান্ডা হবে, বায়ুমণ্ডল ঠান্ডা হবে। তারপরে একটা সময় গিয়ে আবার বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়বে। তারপরে আর একটা স্তরে গিয়ে কিন্তু আমাদের আবার কিন্তু ধীরে ধীরে বায়ুমণ্ডলের উষ্ণতা কিন্তু বাড়বে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি, দেখো এখানে লাল কালারের একটা আন্ডারলাইন করে দেওয়া রয়েছে একটা লাইন, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। সাধারণত প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির জন্য 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে বায়ুমণ্ডলের উষ্ণতা কমতে থাকে। একে উষ্ণতা হ্রাসের গড় বলা হয় বা ল্যাপস রেট অফ টেম্পারেচার এইটা বলে। তার মানে দেখো 1 কিলোমিটার তুমি যদি ওপর দিকে যাও, এখান থেকে যদি 1 কিলোমিটার ওপরে যাও, তাহলে তোমার 6.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমে যাবে। তার মানে তুমি যদি আবার 2 কিলোমিটার ওপরে যাও তাহলে 12 ডিগ্রি ওপরে কিন্তু তাপমাত্রা কমবে। তুমি যদি 3 কিলোমিটার যাও তাহলে কত হচ্ছে, 6 3 18, তাহলে 6 3 18 ডিগ্রি হচ্ছে, 4 কিলোমিটার, 5 কিলোমিটার, 6 কিলোমিটার। তাহলে আমরা জানি এভারেস্ট যেটা সব থেকে বড় পিক, মাউন্ট এভারেস্ট উচ্চতম পিক যেটা রয়েছে আমাদের, তা সেইখানে যদি পৌঁছানো যায় তাহলে সেইখানে আমাদের 1 ডিগ্রি করে 6.4 ডিগ্রি করে যদি আমাদের তাপমাত্রা কমে, তাহলে আমি গড় পর কত করতে পারি? 8 6 48 ডিগ্রি। তার মানে ভূপৃষ্ঠ এবং এভারেস্টের মাথার ওপরে তাপমাত্রা কত কমছে জানো? তাহলে যদি এখানে ভূপৃষ্ঠে 40 ডিগ্রি থাকে, তাহলে একদম পর্বতের চূড়া এভারেস্টের ইয়েতে 1 কিলোমিটার করে 8 কিলোমিটার উঁচু, 8848 মানে 9 কিলোমিটার। তাহলে 9 4 কত? হ্যাঁ, এখানে 6 দিয়েছি, সরি, 9 6 54। তাহলে 54 ডিগ্রির তাপমাত্রার ফারাক হবে এভারেস্টের ওই উঁচুতে থেকে ভূপৃষ্ঠের সঙ্গে। তাহলে 40-এর সঙ্গে 54 ডিগ্রি, তাহলে তো মাইনাস চলে যাচ্ছে, মাইনাস 14 ডিগ্রি ফারাক। তার মানে কি, তুমি পর্বতে যদি এভারেস্টে যাও তাহলে মাইনাস 14 ডিগ্রি তোমাকে তাপমাত্রার নিচে তোমার কিন্তু কি হবে, তাপমাত্রার অনুভব হবে, যদি এই সূত্র অনুযায়ী যাই, 1 কিলোমিটার সূত্র অনুযায়ী। বুঝতে পারলে? এইভাবেও কিন্তু আমরা হিসাব একটা রাখতে পারি মোটামুটি। এবারে কম বেশি হতে পারে, কেননা এখানে 4টা আমি ধরি নাই, 6.4 ডিগ্রি সেলসিয়াসটা, 4টার আমি ধরি নাই, তাহলে এখনও মোটামুটি 2-3 ডিগ্রির ফারাক হবেই। তার মানে আমরা এভারেস্ট পর্বতে মোটামুটি 20 ডিগ্রির মাইনাস 20 ডিগ্রি তাপমাত্রার মতো আমাদের কিন্তু কাজ করে। আর এখানে কিন্তু ফ্রস্ট বাইট হতে পারে। ফ্রস্ট বাইট মানে হচ্ছে আমরা একটা উষ্ণতাতে প্রচণ্ড গরমে আমাদের কি হাত পুড়ে যায়, সেরকম প্রচণ্ড ঠান্ডায় আমাদের হাত পুড়ে যায়, দুটো জিনিস হাত পুড়ে যায় আমরা, বুঝতে পেরেছো? বরফ যদি দীর্ঘক্ষণ ধরে রাখি আমি হাতে, হাতের চামড়া ছেড়ে যাবে পুরো, মানে একদম পুড়ে যাবে হাত। এই দুটো জিনিস হয়, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হতে হবে সেটা। বেশ, এবারে আর একটা তোমাদের এখানেই একটু অন্য সেকশনে ব্যাপারটা রয়েছে, এটা শর্ট কোশ্চেন আসতে পারে বা 2 নম্বরের মার্কসেও আসতে পারে। বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? উল্টোটা হয়। আমি এখন কি বললাম যে যত উচ্চতা বাড়বে, যত উচ্চতা বাড়বে তত উষ্ণতা কমবে, কিন্তু না, যত উচ্চতা বাড়বে এই ক্ষেত্রে তত উষ্ণতা বাড়বে। তাহলে কি করে হয় এই জিনিসটা? এইখানে ব্যাপারটা হচ্ছে বলি, সাধারণ নিয়ম অনুসারে কি হয়, ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা কমতে থাকে, কিন্তু কখনো কখনো বায়ুমণ্ডলে কি হয়, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা হ্রাস না পেয়ে বরং বেড়ে যায়। একে বায়ুমণ্ডলীয় বৈপরীত্য উত্তাপ বলে।
এইবারে কি হচ্ছে বুঝো জিনিসটা, একটু ছবির মধ্যে দিয়ে বললে খুব সহজে বুঝবে। ধরো দুদিকে পাহাড় আছে, এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, যেগুলো পাহাড়ি এলাকা সেখানে বুঝতে পারবে। ধরো এটা পাহাড়, পাহাড়ের বুকে এটা সমতল ভূমি, তাই তো অনেকে বাস করে দেখবে। এই দিকেও একটা পাহাড় রয়েছে। এবার ধরো এই পাহাড়ের উচ্চতা হচ্ছে 3 কিলোমিটার, আমি এটা সাপোজ ধরে নিলাম এই ডগাল অব্দি উঠতে গেলে এটা 3 কিলোমিটার। এবার এখানে কি হচ্ছে, এখানে ধরো বাড়ি ঘর এই সমস্ত রয়েছে, এখানে বাড়ি ঘর রয়েছে, গাছপালা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এইবার এখানে সমস্যা একটাই, যেটা আমি বৈপরীত্য উত্তাপের ক্ষেত্রে আমি বলতে চাইছি, যে আমরা যদি উচ্চতা বাড়ে, ধরো এইদিকে উচ্চতা বাড়ে, তাহলে এখানে কি হবে, তাপমাত্রা সাধারণত কমে, কিন্তু বৈপরীত্য উত্তাপের ক্ষেত্রে হয় বিপরীতটা। আমি গত দিনের ক্লাস আমি কি বলেছিলাম, যে বাতাস নিচেতে যত উষ্ণ হবে, গরম হবে, গরম হলেই বাতাস কি হবে, আমি 3টে বায়ু প্রবাহ বলেছিলাম। হ্যাঁ, বায়ু কিভাবে উত্তাপ হয়, পরিবহন, পরিচলন, এগুলো বলেছিলাম তো, যে কি কি পদ্ধতিতে বাতাস উষ্ণতা হয়। তাহলে এই জায়গাটা ধরো বাতাস যখন গরম হলো, এই বাতাসগুলো কি হবে, ওপরে উঠে চলে যাবে। মন দিয়ে শুনবে, নাহলে জিনিসটা বুঝতে পারবে না। এই বাতাসটা ওপরে উঠে চলে গেল তো। আচ্ছা, এই বাতাসটা কিন্তু আর তোমার এই পর্বত বা পাহাড় পেরিয়ে কিন্তু যেতে পারছে না ওইদিকে, ফলে এই জায়গাতেই ঘোরাঘুরি করবে, ঘোরাঘুরি করবে তো। এবারে পাহাড় 3 কিলোমিটার ওপর উঁচু অবধি রয়েছে, এবারে এইখানে যখন ওপরে উঠলো, এই বাতাসটাই কি হবে, ঠান্ডা হয়ে যাবে। এই বাতাসটাই কি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এইবারে এখানেই অঙ্কটা শুরু হচ্ছে। এই বাতাস যখন ওপরে গিয়ে ঠান্ডা হলো, এই বাতাসটাই আবার পাহাড়ের গা বেয়ে বেয়ে নিচেতে নেমে আসবে, পাহাড়ে গা বেয়ে বেয়ে নিচেতে নেমে আসবে। ফলে কি হচ্ছে, এই নিচুকার বাতাস এবারে ঠান্ডা হয়ে যাবে, নিচুকার বাতাস ঠান্ডা হয়ে যাবে, তুলনামূলক ওপরে বাতাস গরম থাকবে, তুলনামূলক ওপরে বাতাস গরম থাকবে। তা এই জিনিসটাই হচ্ছে বৈপরীত্য উত্তাপ। আমরা দুটো পাহাড়ের মাঝখানে মোটামুটিভাবে কিন্তু এটা নির্ভর করি। এইটাকে আবার অন্যভাবে তুমি বর্ণনা করতে পারো, তবে আমার এটাকেই সহজভাবে মনে হলো, আমি এরকমভাবেই বর্ণনা করলাম। মানে মোটামুটি এখানকার বাতাস যখন উষ্ণ হয়ে ওপরে উঠে যায় তখন ঠান্ডা হয়ে যায়, এবং শীতল বাতাসগুলো কী হয়, পাহাড় থেকে নিচেতে নেমে আসে এবং এই জায়গায় ঠান্ডা হয়ে যায়। বুঝতে পারলে? তাই এই জায়গাটা ঠান্ডা হয়, তুলনামূলক ওপরের বাতাস কিন্তু গরম থাকে, আর গরম বাতাস সবসময় ওপরে থাকে, ঠান্ডা বাতাস নিচেতে থাকে। ফলে এই নিচের অংশের মানুষেরা কি হয়, এই ঠান্ডা বাতাস অনুভব করে, ঠান্ডা আবহাওয়া অনুভব করে। পাহাড়ের এলাকার ওই জন্য না, যখন উঁচু উঁচু পাহাড়, পাহাড়ি এলাকার যে দেখবে ঘর বাড়িগুলো থাকবে, পাহাড়ি এলাকার যে ঘর বাড়িগুলো, ওখানে দেখবে আবহাওয়াটা মনোরম, খুব সুন্দর একদম। বেশ, এরপরে দেখো জলভাগ ও স্থলভাগ বন্টনের ব্যাপার রয়েছে, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। আচ্ছা, আমাকে বলবো তো, সমুদ্র উপকূলে ওই জায়গাতে আবহাওয়া কেমন থাকে? সমুদ্র উপকূলে হ্যাঁ গরম।
গরম।
মুম্বাইয়ের আবহাওয়া, দীঘার আবহাওয়া, পুরীর আবহাওয়া কেমন?
না শীত না
শীতকালে কেমন, গ্রীষ্মকালে কেমন?
না শীত।
না শীত না উষ্ণ, নাতিশীতোষ্ণ।
না।
মানে আমি বলি উপকূলীয় যে ভাগগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, এখানে না ঠান্ডা লাগবে না গরম লাগবে, 12 মাস ওই একই আবহাওয়া, ওই 30 থেকে 35 ডিগ্রির ভেতরেই কিন্তু কার্যকর। এইবারে আমরা আর একটা জিনিস জানি, যেখানে উদ্ভিদ এবং জলাশয় রয়েছে বা জলের পরিমাণ বেশি রয়েছে, সেখানে কিন্তু ঠান্ডা বেশি থাকে। এইবারে আবার অনেক সময় কি হয়, পৃথিবীর কোনো স্থানে সমুদ্র থেকে যত দূরে অবস্থান করবে সেইখানটা কিন্তু ততই চরম ভাব হবে, ততই উষ্ণ হবে। তুমি দেখবে যে জায়গাটা স্থলভূমি, যে জায়গাটা সমুদ্র থেকে যত দূরে, সেই জায়গাটা তত গরম। জলীয় বাষ্প আসবে না, বৃষ্টিপাত হবে না, নদ নদী হবে না, ফলে ওখানে চরম ভাবাপন্ন উষ্ণতা দেখা যাবে। কিন্তু সমুদ্র উপকূলের অবস্থাটা কিন্তু নাতিশীতোষ্ণ, না শীত না উষ্ণ। বুঝতে পেরেছ? এই দেখো আন্ডারলাইন করে দিয়েছে, সমুদ্রের নিকটবর্তী অঞ্চলে আবহাওয়া কখনো চরমাভাবাপন্ন হয় না, কখনোই হবে না, কন্টিনিউ সে হাওয়া বাতাস বইবে সমুদ্র থেকে। আবার ঠান্ডাও লাগবে না, কিন্তু শীতকালে গেলেও কিন্তু ঠান্ডা লাগবে না, এইটাই। হ্যাঁ, তার মানে তুমি যত সমুদ্র থেকে ভেতরে ঢুকে যাবে তত কিন্তু গ্রীষ্মকালে গরম, শীতকালে কিন্তু ঠান্ডা লাগবে, এইটা মাথায় রাখবে। হ্যাঁ, এই ধরনের জলবায়ুকে মহাদেশীয় জলবায়ু বলছি আমরা, ওই সমুদ্র উপকূল থেকে যত ভেতরে যাচ্ছি আমরা, বুঝতে পেরেছ? শীতকালীন এবং গ্রীষ্মকালীন তাপমাত্রার বিরাট ব্যবধান হলো মহাদেশীয় জলবায়ু অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য। মহাদেশীয় জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি, গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, শীতকালে প্রচণ্ড ঠান্ডা। এইগুলা যেমন মধ্য এশিয়া, কানাডা, রাশিয়া, ব্রিটিশ দ্বীপপুঞ্জে, পূর্বাঞ্চল, মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম ভাগে মহাদেশীয় জলবায়ু দেখা যায়, যেগুলো সমুদ্র থেকে অনেকটা দূরবর্তী অংশ বা স্থান। এবার দেখো বায়ু প্রবাহ।
পরের 4 নাম্বার, এবারে কারোর বইয়ে কি বলতো এলোমেলো থাকতে পারে, মানে পয়েন্টগুলো আলাদা আলাদা থাকতে পারে, কারো আগে কারো পরে। এবারে এইটা তোমাদের বইয়ে কোথায় রয়েছে এটা দেখে রাখবে। আচ্ছা একটা জিনিস দেখো, যখন শীতল বাতাস সমুদ্র থেকে আসবে বয়ে, তখন কিন্তু ওখানকার আবহাওয়া ঠান্ডা হবে। উষ্ণ বাতাসও কিন্তু সমুদ্র থেকে বয়ে আসে, উষ্ণ হবে। অর্থাৎ বাতাস যেরকমভাবে বইবে উষ্ণ হতে পারে। এবার আমরা পরে পড়বো সমুদ্র বায়ুগুলো আছে, সমুদ্র বায়ুগুলো অনেক আছে, মেরু বায়ু এখানে পাবে, হ্যাঁ, শীতল স্রোত, উষ্ণ স্রোত। আমরা সমুদ্র সম্পর্কে যখন আমরা পড়বো আরও বড় হয়ে 11-12-এ ভূগোলে যখন পাবো আমরা, তখন বিভিন্ন ধরনের বাতাসগুলো আমরা কিন্তু পাবো এখানে। তাহলে দেখবে এটা মেনলি তোমরা জেনে রাখবে, ক্রান্তীয় মণ্ডল অপেক্ষাকৃত শীতল বায়ুর প্রভাবে স্থলভাগের উষ্ণতা কিছুটা হ্রাস পায়। অন্যদিকে উষ্ণতর সমুদ্র থেকে আগত পশ্চিমা বায়ুর প্রভাবে নাতিশীতোষ্ণ মণ্ডল উপকূলবর্তী স্থলভাগের উষ্ণতা কিছুটা বৃদ্ধি পায়। বুঝতে পারলে? তার মানে কি হচ্ছে, ক্রান্তীয় মণ্ডলে কি হয়, শীতল বায়ু বয়, এবং নাতিশীতোষ্ণ মণ্ডলের উপকূলবর্তী অঞ্চলে একটু উষ্ণ বাতাস বইছে। এরপরে দেখো সমুদ্র স্রোতের ব্যাপার, আমি যেটা এখনই বলছিলাম, বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোত। এই সমুদ্র স্রোত তো কিন্তু নানান রকম আছে, উষ্ণ স্রোত রয়েছে, শীতল স্রোত রয়েছে। কিসের? সমুদ্রের। জিব্রাল্টার স্রোত, পেরুর স্রোত, অনেক রকম রয়েছে। আন্টার্কটিকার ওখানে স্রোত আলাদা, বিভিন্ন স্রোত রয়েছে। ব্রিটিশ দেখো উষ্ণ উপসাগরীয় স্রোত, যেমন সমুদ্র স্রোতের মধ্যে তাপমাত্রার পার্থক্য দেখা যায়। সমুদ্র স্রোতগুলি উৎস অঞ্চলের তাপমাত্রার পার্থক্য থাকে। কোনো কোনো অঞ্চলের কাছ দিয়ে উষ্ণ স্রোত যদি প্রবাহিত হয়, সেখানে তাপমাত্রা কিন্তু পরিবর্তন হয়। এবার একটা জিনিস জানবে, অনেক অনেক সমুদ্রের ওখানে বরফ জমে যায়। যেমন এখানে দেখো, উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে কি হয়, ব্রিটিশ দ্বীপপুঞ্জের নিকটস্থ যে সমুদ্রের কখনোই কিন্তু বরফ জমে না। কেন জমে না? উষ্ণ স্রোত ওখানে, হ্যাঁ, ওখানে সবসময় গরম স্রোত কিন্তু, জলের স্রোত কিন্তু বয়ে যায়, ফলে বরফ কিন্তু সমুদ্রের ওপর থেকে সব গলে যায়।
সবসময় গরম হয়।
বেশ, এইটা হলো। ভূমির ঢাল আছে, সূর্যরশ্মির পতন কোণ আছে। ভূমির ঢাল অনুযায়ীও এগুলো কিন্তু নির্ভর করে, তার মানে ভূমির ঢাল যেমন হবে সেই রকম কিন্তু আমরা পাবো।
দেখো দক্ষিণে গোলার্ধে কোনো স্থানে ভূমির ঢাল উত্তরমুখী, যেখানে সূর্য কিরণ লম্বভাবে পড়ে, আর সূর্য কিরণ যেখানেই লম্বভাবে পড়বে সেখানটাই গরম হবে, যেখানে তির্যকভাবে সূর্যের কিরণ পড়বে সেখানেই ঠান্ডা হবে, এটা স্বাভাবিক বিষয়। মেঘাচ্ছন্নতা এবং অধক্ষেপণ, এই জায়গাগুলো একটু জাস্ট চোখ বুলিয়ে রাখবে, এতটা গুরুত্বপূর্ণ নয়। মোটামুটি এখানে মেনলি যদি বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ বলতে চাই তাহলে তোমরা 5টা থেকে 6টা কারণ ভালোভাবে মনে রাখবে। মেঘাচ্ছন্নতা এবং অধক্ষেপণ ভালো করে বলো। আচ্ছা, মেঘ যখন করে থাকে আকাশে, আগের দিনই বলেছিলাম, তখন কিন্তু উষ্ণতা অনুভব হয়, কেননা এখান থেকে যে বিকিরণ হচ্ছে সূর্যের কিরণ, সেটা কিন্তু যেতে পারবে না। অ্যালবেডো যে ব্যাপারগুলো বলছিলাম, ঠিক আছে, যে 51% ভূপৃষ্ঠে পার্থিব বিকিরণ, সেটা কিন্তু রাত্রেবেলা হয়, এবং রাত্রেবেলা মেঘাচ্ছন্ন হলে সেইখান থেকে আর কিন্তু সূর্যের যে তাপটা, মানে পৃথিবী পৃষ্ঠে যে তাপটা, সেটা কিন্তু মহাশূন্যে ফিরে যেতে পারে না, ফলে সেই জায়গাটা ভ্যাপসা একটা গরম হয়, বুঝতে পেরেছ? এবং ওই জন্যই কী হয়, বর্ষাকালে এত জল হওয়ার সত্ত্বেও গরম অনুভব হয়। বর্ষাকালে কত জল হয় কিন্তু তাও গরম থাকে কেন? বর্ষাকালে তো সবসময় মেঘ হয়েই বসে যাচ্ছে, এইটা কারণ। এবার দেখো স্বাভাবিক উদ্ভিদ, স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে গো? স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে?
যে কোনো মানুষের সাহায্য ছাড়া।
হ্যাঁ, যে উদ্ভিদ কোনো মানুষ কেন কারোর সাহায্য ছাড়াই আপনা আপনি জন্মায়, সেইটাকেই বলছে স্বাভাবিক উদ্ভিদ। তা সেই স্বাভাবিক উদ্ভিদ যেখানে বনভূমির পরিমাণ বেশি সেখানকার তাপমাত্রা কম থাকবে, যেখানে বনভূমির পরিমাণ বেশি সেখানে তাপমাত্রা কম থাকবে, যেখানে বনভূমির সংখ্যা কম সেখানে তাপমাত্রা বেশি থাকবে। মৃত্তিকার কারণেও হয়। দেখো যেখানে কাঁকুড়ে মাটি, বালি মাটি, এই জায়গাগুলো গরম হবে। যেখানে একটু কাদার ভাগ বেশি সেই জায়গায়, যেখানে জল ধারণের ক্ষমতা বেশি যে মাটিতে, সেখানে কিন্তু সহজে মাটি কিন্তু গরম হয় না। কাঁকুড়ে মাটি তাড়াতাড়ি গরম হয়ে যায়। যেমন তুমি যদি বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গায় যাও, চুনা পাথরের মাটি, যদি পুরুলিয়ায় যাও চুনা পাথরের মাটি, তাই এই জায়গা প্রচণ্ড গরম। পুরুলিয়া এত গরম কেন, বাঁকুড়া এত গরম কেন, বীরভূমে কিছু অংশ এত গরম কেন? কারণ এখানে কাঁকুড়ে মাটি রয়েছে, আর কাঁকড় শোষণ করে উষ্ণতা। কিন্তু কাদামাটি অঞ্চলে এতটা উষ্ণতা হয় না, বুঝতে পারলে? তারপর তো আমরা জানি নগরায়ন, শিল্পায়ন, এটা আলাদা করে বলতে হবে না। যত শিল্প বেশি হবে তত উষ্ণতা বৃদ্ধি পাবে, এইগুলো রয়েছে। তাহলে আমরা মোটামুটি 10টা কারণ উষ্ণতা বৃদ্ধির আমরা পড়লাম আজকের ক্লাসে। পরের দিনের আমরা জানবো অক্ষাংশের পার্থক্যের জন্য পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলগুলো রয়েছে, হ্যাঁ, সমোষ্ণ রেখা এবং পৃথিবী তাপের অনুভূমিক বন্টন, বিশ্ব উষ্ণায়ন, গ্রিন হাউস গ্যাস, এইগুলো আমরা পরের দিনের ক্লাসে আমরা জানবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।